আমি কি কই শোন, এখান থেকে এখানে উঠবি, তার বেশি যেমন দেখি না, তো একা ছাড়া ফিটেও মরে যাবো, জেল খাটবি।
কি কি বুঝি না, আরেকবার বুঝুন।
বললাম এই দিক থেকে এই দিক উঠে যেমন তার নিচে যায় না।
এ ভাবি, অনেক কিছু আছে,
হ্যাঁ, ওখানে মানিক আছে, মুক্তা আছে, কি পায়ের সাথে পা আছে, সাঁতার দিয়ে ওখান দিয়ে অমনি যাবি।
সাঁতার দেওয়া যাবে?
ভিডিও করতেছিস নাকি?
শুরু করেন, আমি দেখতেছি, শুরু করেন, আপনি আপনার কাম করেন।
আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। দুঃখে আছি ভাই,
এত দুঃখ কেন আপু?
আমার দুঃখ দেখে তো কেউ কাঁদে না, আমার দুঃখ আমি কাঁদি।
আহারে, নাম কি আপনার?
টুম্পা,
টুম্পা। টুম্পা আপু, টুম্পা আপু তো খুব সুন্দর নাম। বাসা কোথায়?
বাসা হেমায়তপুরে।
হেমায়েতপুর। এখানে কেন আসছেন?
এখানে কেন হয়েছে? হেমায়তপুরে আমার বাসা। এখানে কেন আছি?
ঘুরতে ঘুরতে আসছেন?
হ্যাঁ, খালাতো ভাইয়ের কাছে বিয়া দিছিল, মা আর খালা শখ করে।
আহারে, আচ্ছা।
সেখান থেকে এক বছরের টাইম ছিল, যৌতুকের দিতে না পাওনি তালাক দিয়া দিছে।
যৌতুক? আজকাল কি যৌতুক আছে?
এখন তার কাছে থাকতেও পারে, সে আমারও চাই না, টাকারে চাইছে।
যৌতুক আজকাল যৌতুকের কি কোনো ই আছে? যৌতুক নেওয়া আবার দেওয়া তো দুইটাই অপরাধ, বা আপনার এটা আইনগত দণ্ডনীয় অপরাধ, জানেননি?
নিজেদের মধ্যে বলে দাবি করছে, পরলি তো আর করতুক না।
ও আচ্ছা, নিজেরাই নষ্ট করছে বেশি না? টুম্পা আপা, বাসায় কে কে আছে?
বলো। মা আছে, বাবা দুইটা বিয়া করছে।
বাচ্চা দুইটা ওয়ে করছে।
হ্যাঁ, বাবা দুইটা বিয়া করছে। এখন আমাকে তালাক দিও না, বাবাও রাগ করে মাকে তাড়িয়ে দিছে বাড়ি থেকে। তাড়িয়ে দেওয়ার পর থেকে আমরা সাভারে ভাড়া থাকি।
আচ্ছা, তো দুইটা বাবা বিয়ে করছে, আর সামনে ভবিষ্যৎ আছে নি? করবনি টরবনি আশা ভরসা আছে?
তা জানি না, বাবার মনের খবর আমি জানবো কেমনি?
বুঝেন না চলাচলে, জানেন না?
না, সেরকম বুঝি না।
টুম্পা আপা, এখন আপনি হাজবেন্ড তো নাই, কতদিন হলো ছাড়াছাড়ি?
বলো। ছাড়াছাড়ি হয়েছে 4 বছর হয়েছে। একটা বাবু ছিল, সে নিয়ে চলে গেছে।
4 বছর। বাবুটা নিয়ে চলে গেছে না? আপনার এই যে বাবুটা নিয়ে চলে গেছে, বাবুটার জন্য মায়া লাগে না?
বাবুর জন্য মা লাগে কেমনি, যার বাচ্চা সে নিয়ে গেছে, আমি কি করবো? আমি মা পেটেই রাখছি, বাবা নিয়ে গেলে কি করবো?
মায়ের দাবি বেশি না বাবার দাবি বেশি?
এখন বড় হয়ে গেছে বাচ্চা, বাবা নিয়ে গেছে, আমি কি করবো?
আপনি দাবি করতে পারেন না এখন।
না, আর যাবি নাই, নিয়ে গেছে নিয়ে গেছে, আর ভালো হইলো।
কতদিন হলো ছাড়াছাড়ি হয়েছে?
ছাড়াছাড়ি হয়েছে 5 বছর হয়েছে।
এখন উরি সর্বনাশ, এই 5 বছর একলা একলা থাকেন?
বাবুর বাপ 4 বছর হলে নিয়ে চলে গেছে।
একলা একলা থাকতে কষ্ট না?
কষ্ট হলে কি করবো, কষ্ট হয় বলে সংসার পালতে পারি না বলে তো প্রতিবেদন এসে দাঁড়াইছে।
মানে কি চান আপনি প্রতিবেদনে?
এখন কি চাই প্রতিবেদন, আমার যে মনের মতো মানুষ হইব, সে আমার পাশে থাকবো, আমাকে ভালোবাসবে।
কতটা ভালোবাসা চান?
আমি জোয়ান মানুষ চাই না, বুড়া হোক জোয়ান হোক, যে যদি আমার ভালোবাসে আমার সঙ্গে থাকে, আমি সেরকমই একটা মানুষ পাই, যাতে দুই বেলা দুই মুঠো খেতে পারি, নামাজ রোজা করতে পারি।
বুড়া হোক জোড়া হোক যেটাই চান এটাই, যেটা জান।
হ্যাঁ, তার যদি ফ্যামিলিতে বউ থাকে আমার কোনো অসুবিধা নেই।
কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ফোনে যোগাযোগ করবে আমার সাথে।
ফোনে যোগাযোগ করবে? ফোন নাম্বার আছে?
হ্যাঁ নাম্বার আছে।
নাম্বারটা কি দিবেন দর্শকরে?
হ্যাঁ দেবো, দর্শককে কেন দেবো না, দর্শকের নাম্বার দিয়ে লিগে তো দাঁড়িয়ে আছে।
আচ্ছা, বুড়া জুয়ান ঘুরা যা আছে সবাই ফোন দিবে, ঘুরে আসবে না?
না না গুড়া না, গুড়া আসবে কেন? না।
কত বয়স চান? বয়স
বয়স 40-এর ওপরে, 30 হইলেও চলবে।
40-এর উপরে। বুড়া মানুষ তো বলে খেলায় মাঠে গেলে গোল দিতে পারে না,
গোল দেখো না দেখো সেটা তার ব্যাপার, আমি মনের মতো মানুষ পাইলে গোল দিয়ে লাগবো না।
গোল যদি না দিতে পারে তখন আপনি মনে মনে সব মানুষ দিয়ে কি হবে?
মনের মতো তার মুখ দেখে চিরজীবন থাকবো।
মুখ দেখেই। বাহ বাহ, আপনার ধৈর্য আছে আল্লাহ দিলে।
সে যে আমার ভালোবাসা তার মুখ দেখে আমি চিরজীবন থাকবো। আল্লাহ যে এতদিনে ধৈর্য দিয়ে থাকে, আর সামনের কতদিন আছে ধৈর্য দেবে না কেন?
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে তো নাম্বারটা দিয়ে দেন আপনি।
হ্যাঁ দিয়ে দে বলি।
দর্শক, যেই নাম্বারটা আমি বলছি সেই নাম্বারটা আপনারা উড়ান, 01960505588।
হুম
আমি নাম্বারটা আবারও বলছি, 01960505588। দর্শক যারা কথা বলবেন যোগাযোগ করবেন সবাই।
হুম।